থানায় যাওয়ার পর দিয়া এরা অনেকজনে মিললা আমার মারধর করছে থানায়। প্রথমে এরা প্রথমে আমার নিয়ে গেছে।
থানায় নিয়ে কোথায় মারধর করছে?
হ্যাঁ, ওসি না, একটা রুম আছে, এক্সট্রা রুম আছে, ওই রুমে নিয়ে হ্যাঁ ওনারা চার পাঁচজন আমার একজনের কলার ধরে টানাটানি লাগিয়ে দিচ্ছে, আমার বোতল বোতল ছিঁড়া আছে, ঠিক আছে।
ওসির রুমে, এক্সট্রা রুমে নিয়ে গেছে।
এরা টানা হাসরা করে আমার ইচ্ছা মতো মারছে, বন্দুকের ডাঁট দিয়া ডাঁট দিয়ে আমার পেটে মেটে। আপনি তিন সাড়ে তিনটা চারটার দিকে যখন একটু মানে আজান দিব এমন সময় এরা আসছে, আসার পরে বলতেছে যে এই রুমের থেকে তুমি উঠো, এই রুমে এক মহিলা থাকবে, ঠিক আছে। এরপরে দিয়ে আমার উঠাইলে উঠাই আমার কালো পট্টি দিয়া আমার চোখটা বাঁধছে, বান্ধা এরপরে আলু নিচে আলু নিয়ে মুখের মধ্যে আলু ঢুকাইছে, আলু ঢুকা আলু দিয়ে আমার জোরে ঘুষা দিয়ে আলু রে একবার ভালো মতো মুখে ঢুকাইছে, ঢুকাই আমার ইচ্ছা মতো রোল দিয়া বাইরিয়া, ঠিক আছে, আমার হাতে হ্যান্ডকাপ লাগায়, আমার হাতের পিছনে হ্যান্ডকাপ লাগায়, ঠিক আছে, আমার ইচ্ছা মতো মারছে। মাইরা টাইরা আমার কারণে আবার নিচে আমি অজ্ঞান হয়ে গেছি। এরপরে আমার চোখে পানি দিছে, চোখে মুখে পানি ডাইলা দিছে, পানি ডালা দেওয়ার পরে আবার উঠাইছে, উঠায় আবার মারছে, তোর মাইরা ফেলাম, ঠিক আছে, পুলিশ তোর কি হয় ক, ঠিক আছে, ক পুলিশ তোর বাপ হয় ক ক এরকম ভাবে টর্চার করছে অনেকক্ষণ। এরপরে আমার এই গাড়িতে উঠাইছে, গাড়ি উঠে নিয়ে ঘুরে গেলে আনছে, ঠিক আছে, ডাক্তারের কাছে নিছে, নিয়ে বলতেছে যে আমাকে বড় অফিসার, হ্যাঁ ওনার কাছে সব ঘটনা খুলে কি হয়েছে, ঠিক আছে, পা তোরে আমরা মারছি নি, হ্যাঁ আমি কই না, এরা আমার মনে করো অনেকভাবে টর্চার করতেছে, বলতেছে তোর মধ্যে একটা ছাত্র দল পোলা মাইরা ফেলালে কিছু হইব না। এরপরে আবার আনছে, আবার আইনা আবার মারছে, মাইরা টাইরা করতেছে যে তোরা আবার মারবো, ঠিক আছে। এরপর আমার ছেলে নিয়ে এরপরে ফালা রাখছে। এরপরের দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই, এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি, সারাদিন গেছে। এরপরে দিনের চারটা বাজে আমার ফেরত চালান করছে। পরে এর মধ্যে দিয়ে আমার আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি আমার, যাতে আর কোনো আমরা তো ভুক্তভোগী হচ্ছি, যাতে সাধারণ মানুষ আর এটার মধ্যে ভুক্তভোগী না হয় এদের অত্যাচারের কারণে।
দেখেন, এখন সারা বাংলাদেশে একটি রিউমার চলছে যে যুবদল ছাত্রদলকে বিএনপিকে কিভাবে কাদা দিয়ে কাদা লাগানো যায়। হ্যাঁ, পাঁচ তারিখের পর থেকে একটা সংগঠন বা একটা মহল এই কাজ করে যাচ্ছে। তো ও যখন ছাত্রদল পরিচয় দিচ্ছে, এটা মিডিয়াতে এভাবে প্রচার করেছে যে ও ছাত্রদল পরিচয় দিয়ে মনে হয় মহা একটা অন্যায় করে ফেলছে।